আপনারা বিগত দিনে দেখেছেন যে বাহাই নাচ চলাকালীন আপনারা দেখেছেন যে কিছু মুহূর্তের মধ্যে দিয়ে আচমকায় হয়তো কেউ হানা দেয় এবং সেখানে বাই শিল্পী চুরি হয়ে যেত। এই ঘটনা হয়তো আপনারা দেখেন নাই, কিন্তু শুনেছেন হলো। তো ঠিক সেই মতো নাচ চলছিল, আপনার বিজলি দেবীর আপনার অনুষ্ঠান চলছিল সে টুকিয়া গ্রামে। সেই সময় আচমকায় নাচ বন্ধ হয়ে যায়, সমস্ত দর্শক উঠে যায় এবং একটা অন্যরকম বাতাবরণ সৃষ্টি হয়ে যায়। কে কিছু বুঝতে পারে না অন্যান্য সাইড থেকে যে কি ঘটনাটা ঘটেছে। তার মধ্যে দিয়ে কিছুক্ষণের মধ্যে দিয়ে সে বন্ধ হয়ে যায় নৃত্য। তো সেটা সঠিকভাবে আমরা তুলে ধরছি যে কি হয়েছিল এই PURULIAR RUP ইউটিউব চ্যানেলের পর্দায়। আপনারা দেখতে থাকুন যে কি ঘটনাটা ঘটেছিল সেখানে।
আমরা 27শে পৌষ মেলা আছে।
27শে পৌষ মেলা আছে। আর এখানে কি হচ্ছে? প্রচুর লোক আছে এখানে।
এখানে একটা মেলা আয়োজন করা হয়েছে, বাইনাচ।
বাইনাচ, বাইনাচ চলা মুহূর্তে কাড়ার প্রবেশ কি?
হ্যাঁ, কাড়ার প্রবেশ।
আচ্ছা, এটা কাড়াটা কার কাড়া ছিল?
এটা রাজেশ মাহান্তি।
রাজেশ মাহান্তি,
হ্যাঁ,
ভীম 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 বলো।
ভীমরাজওয়ার।
ভীম রাজওয়ার, ভীম রাজওয়ার।
আচ্ছা, ভীমরাজওয়ার যেটা 27শে পৌষ খেলা আছে নাকি?
হ্যাঁ, 27 পৌষ বা মাঘের মানে 15 যেটা তো
15।
এই যা কাঁসাতে, মাঘের 15 কাঁসাতে
আচ্ছা, হ্যাঁ,
এক নম্বর কাড়া।
এক নম্বর কাড়া চলে এসেছে। হ্যাঁ,
হ্যাঁ, এক নম্বর কাড়া চলে আসে।
মাইকের আওয়াজ পায়।
আচ্ছা, কাকু মারামারি করলো নাকি?
না না না, কাকুকে মারামারি করে না, ওরা মাইকের আওয়াজ পায় ও চলে আসে।
কাকু মারামারি করে নাই। আচ্ছা, যাই হোক, সুস্থভাবে মেলা চলছে। তো মেলাটা যে বন্ধ হয়ে গেল কেন?
ওই কাড়া আসার জন্যে বন্ধ হয়ে গেছে।
ও কাড়াটার জন্য বন্ধ হয়ে গেল নাকি?
এবার ভিড় মানে শুরু হয়েছে।
ঘুরে শুরু হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, কে কে আছে বাই শিল্পী কে আছে?
বিজলি দেবে।
বিজলি দেবী।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, আপনারা বুঝতে পারলেন যে কিরকম অবস্থা,
হ্যাঁ, কাড়া ওই মাগিয়ে করে আওয়াজই চলে আসে।
যে আপনার দুর্দান্তভাবে কিন্তু এই টুকিয়া গ্রামে চলতেছিল আপনার এই বিজলি দেবীর যে বাই নৃত্য।
27 পৌষ মানে মেলা ছিল।
তো সেই মুহূর্তে কিন্তু কাড়া চলে এসেছিল একেবারে সামনাসামনি, কিন্তু বাই নাচ বন্ধ হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এরপরে ঘুরে সে চালু হবে একবারে আসরে। এই যে আপনি দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এই জায়গাটাকে চলে এসেছিল। এই জায়গা থেকে এই যে এইখানটা অনুষ্ঠানটা হচ্ছে, আর এইখানে কাড়া চলে এসেছিল, মানে লোকজন কম ছিল, একবারে সামনে তক চলে এসেছিল কাড়া। তো কোনো রকম যাই হোক নিয়ে গেছে ওইদিকে। এই যে প্রচুর মানুষ ভিড় করে আছে, সেটা হচ্ছে ভীম রাজওয়াড়ের কাড়া, বিশাল ইয়া করে দিয়েছিল। তো এবার খেলা কেমন দেখায় সেদিন 27 আগস্ট, সেটাই কিন্তু দেখার বিষয় আছে। এই যে আর এইখানে আছে বিজলি দেবী, সেটা দেখুন। এই যে এইটা,
আওয়াজটার জন্যই মানে মাইকের আওয়াজটাই চলে
এইখানে বিজলি দেবী নাকি? হ্যাঁ, এটা আছে, এটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, কারণ খোকলা করে
হ্যাঁ, এই যে কি হলো, কি হলো অনুষ্ঠান আজ, কি হচ্ছে, কি হলো বলুন?
ও কাড়াটা একটা আমাদের আসরে আছে, সেই মানে চাউড়ির দিনে, তো সেই আসরের জন্য কাড়াটা আমাদের এখানে ঘুরফের করে, তো মাইকের আওয়াজের জন্য সেই কাড়াটি ছুটিয়ে চলে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তার জন্য আমরা এই আসরটাকে 10 মিনিটের জন্য একটুকু উপস্থিত ইয়া রেখেছি, মানে কি বলে বন্ধ টাইপের রেখেছি, নিঃশব্দ যাকে বলে।
আচ্ছা, কে নিঃশব্দ করে, না তো কাড়া আবার চলে আসতে পারে।
হ্যাঁ, নিঃশব্দ করে কাড়াটা দিশে ফেরত যেতে পারে।
আচ্ছা আচ্ছা
মানে আগামী এই চাউনির দিনে আমাদের মেলা আছে, চাল ধোয়ার দিন যেটা বলা যায়, 27 পৌষ।
আচ্ছা, 27 পৌষ। আচ্ছা, মানে এই গান শুনে চলে এসেছিল কি মাইকের আওয়াজে?
গান শুনে মাইকের আওয়াজে, গান বা মাইকের আওয়াজ মানে আওয়াজ শুনে কাড়াটি দৌড়ে চলে এসেছে, টেকাতে পারা যায় নাই, বাগাল ছিল 7টা 8টা, কিন্তু তারা পারা যায়নি, জরকাও আছে, কিন্তু কাড়াটি কারো অসুবিধা করেনি, আসরের কাছে চলে এসেছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে একবারে কতটা দূরে ছিল আসর থেকে বলুন?
এসে একদম মোটামুটি 5 ফুট দূরত্ব, 5 ফুট দূরত্ব, প্রতিটা পাবলিকে ছুঁয়েছে, প্রত্যেকটা পাবলিকে ছুঁয়েছে এবং কাড়াটি কোনো কারো ক্ষতি করেনি, আর কোনো মারামারি নেই, আর কোনো ইয়ে নাই।
5 ফুট দূরত্ব কি? মানে হঠাৎ দেখা হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
ও দেখতেছিল যে আসর কোন দিকে, তো অন্ধকারে আসর হয়তো দেখতে পাইনি, তার জন্য কাড়াটাকে আমরা ব্যবস্থা করলাম।
আচ্ছা আচ্ছা,
ও রসিক আইলো, আসে রসিকে ফেরত নিয়ে গেল।
হ্যাঁ,
ইয়ার পর আমরা প্রোগ্রাম চালু করার চেষ্টা করছি যে প্রোগ্রামটা আমরা চালু করি।
আচ্ছা, ফেরত নিয়ে গেছে। আচ্ছা, এই যে বাই শিল্পী এখানে বসে আছে, এই যে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, কাড়া এসে গেছে, আমার কাছে এসে গেছে, আমি ছুঁয়েছি কাড়াটা, আমি ছুঁয়েছি, আমি কাড়া ছুঁয়েছি।
আচ্ছা, ঠিক আছে, মারে না, মারে না, কাটা মারে না।
না না, কাড়া মারামারি, মানুষ মারামারি কিছু করেনি না।
আচ্ছা, কিছু করে না।
আর কাড়া মানে বিদায় করে দিয়েছি।
আচ্ছা, হ্যাঁ,
ইয়ার পরে এখানে ব্যবস্থা করেছি, এবার চালু করে দিই, একটু করে দূরত্ব যাক, একটু যাক, আবার যে রিটার্ন না আসে, এই জন্যে আমরা 10 মিনিট অপেক্ষা নিয়েছি।
আচ্ছা আচ্ছা, 10 মিনিট অপেক্ষা, নাই তো আবার আসতে পারে ছোটে কি?
হ্যাঁ, বাস আসতে পারে, কেন আমাদের গ্রামেরই কাড়া, জামদা গ্রাম আর টুকিয়া গ্রাম একটাই গ্রাম, নাম ভিন্ন ভিন্ন, কিন্তু একটা মজায় আমরা দুজন থাকি।
আচ্ছা, একটাই গ্রাম। আচ্ছা, যাই হোক, এই যে শিল্পী, এই যে এখানে রেস্ট নিয়ে আছে এখন।
ঠিক আছে।
এই যে দর্শকও আছে এই ধারে, প্রচুর দর্শক, এধারে মহিলা দর্শকও আছে।
আমার মাথাকে ডেলিয়ে না, ডেলিয়ে না তো মাইক
না গেলে এদিকে নাচটা শুরু হবে না।
হ্যাঁ, আপাতত নিয়ে যাওয়ার চেষ্টা করছে, চলে গেছে মোটামুটি কিছুটা দূরে।
নিয়ে যাচ্ছে না? আচ্ছা, কিছু দূর চলে গেছে, আর আসবে না না
না আসার সম্ভাবনা, যতটা সম্ভব চেষ্টা করছে ওরা নিয়ে যাওয়ার।
তা মেলাটা ওইটার জন্য মেলাটা বন্ধ হয়ে গেল কি?
বন্ধ ছিল তো ঘুরে আবার চালু করা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখা যাক, এরপর আমি আপনাদের কাছে দেখাচ্ছি।
খুবই ভালো হবে, ভালো চলছে। কাড়াটা চলে আসছে মুগ্ধ হয়ে, এতটাই গানের সুসঙ্গত।
মুগ্ধ হয়ে। আচ্ছা, বিরাট সুসঙ্গত আছে নাকি
অবুঝ প্রাণী চলে আসছে গানের টানে।
গানের টানে?
থানার অন্তর্গত টুইকা গ্রামে সেই মেলাটা বসেছিল। আপনার মেলাটা ছিল আপনার 23শে পৌষ। সেই মেলায় অনুষ্ঠানটা হতেছিল সন্ধ্যাবেলায়, মোটামুটি 8টা পার হয়ে গেছিল, রাত্রি 8টা। সেই মুহূর্তেই আচমকা যে হানা দিয়েছিল সেটা হচ্ছে একটি কাড়া। কাড়াটা ছিল ভীম রাজওয়াড়ের কাড়া, সেটা হচ্ছে আপনার দামদা গ্রামের। সেই কাড়া সে পার্শ্ববর্তী গ্রাম টুইকা, সে টুইকাতে হানা দেয় এবং সেই সাথে সাথেই মানুষ একেবারে পাশ চলে যায়। তারপরে কিন্তু দেখতে পায় একবারে 5 ফুট দূরত্বের মধ্যে দিয়ে চলে যায়, কিন্তু আর কিছুক্ষণের মধ্যে দিয়ে হয়তো অন্যরকম ঘটনা ঘটে গেছে। কিন্তু কাড়াটা খুব সজাগ এবং সতর্ক। কাড়াটা কিন্তু সেই যা শোনা যাচ্ছে পাবলিকের কাছ থেকে যে কিন্তু ওটা আপনার মাইকে যে শব্দ, আওয়াজ বা গান, এ লাগনি কাড়ার যে একটা অনুভব থাকে যে এদিকে আসর, এরকম একটা অনুভব করে নাকি এখানে চলে এসেছিল। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন PURULIAR RUP ইউটিউব চ্যানেলে, অনবরত আপনাদের কাছে সেই ভিডিও আসবে এই চ্যানেলে। নমস্কার, ধন্যবাদ। আর এই কাড়ারেই খেলা কিন্তু 27শে পৌষ আছে, 27শে পৌষ আছে দামদা গ্রামে। সেই মাঠ পরিদর্শনের জন্য তাকে রাত্রিবেলা খোলা হয়েছিল, আর সেই সাথে সাথে এখানে হানা মারে। আপনার 27শে পৌষ দামদা গ্রামে খেলা আছে, সেটা কিন্তু 1 নম্বর কাড়া ভীমরাজওয়াড়ের। আর সেটাকে আবার কিসা মোড় দিয়ে আছে আপনার 15ই মাঘ, সেদিনও কিন্তু খেলা হবে। এটি আছে কিন্তু 1 নম্বরে। তো তাই সে কাড়াটা কিন্তু খুব জোরালো বেগে এসেছিল এবং আসার পর মেলা অনেকক্ষণ বন্ধ হয়ে যায়। তারপর আবার সে বিজলি দেবী অনুষ্ঠানে উঠে এবং গান গা শুরু করে।
বিহা যদি না হয় ফাগুনে, তোমার চিতা জ্বালা বন্ধু যা দিব আগুনে। ওই।